নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আজ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকলেও আগামীকাল পরশুদিন কিন্তু বৃষ্টির পরিমাণটা কিছুটা কমবে, তারপরে কিন্তু আবার বৃষ্টির পরিমাণটা বাড়বে। তো আজ কোথায় কোথায় ভারী বৃষ্টি থাকতে পারে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণে কিছুটা পরিবর্তন ঘটেছে, বৃষ্টির পরিমাণে কিন্তু বৃষ্টির পরিমাণ বিভিন্ন জায়গায় কিন্তু কমেছে, তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে কিন্তু বিচ্ছিন্নভাবে কাঙ্কান, গোয়া, মধ্য মহারাষ্ট্র এই জায়গাগুলিতে কিন্তু 30 থেকে 4 তারিখ অবধি। কারণ এখানে কিন্তু আমাদের আরব সাগরের ওপর কিন্তু উত্তর পূর্ব দিকে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং তার সংলগ্ন এরিয়ায় কিন্তু সৌরাষ্ট্র কুচ মিডিল ট্রপোস্ফেরিক লেভেলে কিন্তু এটি অবস্থান করছে, যার জেরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে অন্ধ্রপ্রদেশে, রায়লসীমা, তেলেঙ্গানা, উত্তর দক্ষিণ কর্ণাটকাতে আগামী 5 দিন এবং মহারাষ্ট্র তার সাথে বিভিন্ন জায়গায় কিন্তু থাকবে বৃষ্টির সম্ভাবনা। এবং এর সাথে আরেকটি ঘূর্ণাবর্ত কিন্তু থাকবে যেটা কিন্তু উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন এরিয়া ওড়িশা এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চল অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলে কিন্তু অবস্থান করছে। এবং আরেকটি ঘূর্ণাবর্ত কিন্তু থাকছে উত্তর পূর্ব রাজস্থান, এবং যেটি কিন্তু লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে বিস্তার করছে। এবং আরেকটি ঘূর্ণাবর্ত কিন্তু থাকছে যেটা পূর্ব উত্তরপ্রদেশে এবং বিহার তার সংলগ্ন এরিয়ায়, যার জেরে কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকবে। যেটা কিন্তু বলা হচ্ছে এপাশে কিন্তু অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি থাকতে পারে, মাঝারি ধরনের এবং ভারী বৃষ্টিও থাকতে পারে এবং তার সাথে বজ্রবিদ্যুৎ থাকতে পারে, যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম এবং মধ্য এবং পূর্ব ভারতবর্ষে আগামী 5 দিন। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং তার সাথে কিন্তু বলা হচ্ছে পূর্ব রাজস্থানে 30 থেকে 4 তারিখ অবধি এবং পশ্চিম রাজস্থানে কিন্তু 2 এবং 3 তারিখ, ছত্তিশগড়, আমাদের দক্ষিণবঙ্গ এবং তার সাথে ওড়িশা, ঝাড়খণ্ডে কিন্তু 30 তারিখ, অর্থাৎ আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং বিহারে এবং বলা হচ্ছে যে 30 থেকে 2 তারিখ অবধি কিন্তু থাকতে পারে ভারী বৃষ্টি। এবং এখানে কমলা সতর্কবার্তা থাকছে, যেটা কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা উত্তরাখণ্ডে থাকছে 30 থেকে 4 তারিখ অবধি এবং হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ এবং পূর্ব রাজস্থান এই জায়গাগুলিতে 30 থেকে 2 তারিখ অবধি এবং পশ্চিম মধ্যপ্রদেশে কিন্তু 1 ও 2 তারিখ।
এবং এখানে আরেকটি ঘূর্ণাবর্ত থাকছে যেটা কিন্তু উত্তর পূর্ব আসাম তার লোয়ার ট্রপোস্ফেরিক লেভেল বিস্তার করছে এবং এর প্রভাবেই কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু বলা হচ্ছে এক্সট্রিমলি হেভি রেনফল, অর্থাৎ অতিরিক্ত ভারী বৃষ্টি থাকতে পারে কিন্তু আমাদের অরুণাচল প্রদেশ 30 তারিখ, অর্থাৎ আজ কিন্তু অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এর সাথে আসাম, মেঘালয়, আমাদের উত্তরবঙ্গ এবং তারই সাথে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বলা হচ্ছে আগামী 5 দিন ভারী বৃষ্টি থাকবে। এবং এখানে আমরা 7 দিনের যে বৃষ্টির পূর্বাভাস থাকছে তাতে কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু বলা হচ্ছে 30 থেকে 6 তারিখ অবধি কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখানে কিন্তু ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং তারই সাথে কিন্তু এপাশে আমরা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা পাচ্ছি, আজ কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল অর্থাৎ 75 থেকে 100% বৃষ্টি থাকলেও আগামীকাল কিন্তু বলা হচ্ছে 50 থেকে 75% বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু 2 তারিখ অবধি থাকবে। এবং তারপরে কিন্তু 3 তারিখ থেকে আবারও আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে, যেটা কিন্তু বলা হচ্ছে বর্তমানে। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট দেওয়া হয়নি। তো চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হচ্ছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে এবং আগামীকাল কিন্তু বৃষ্টির পরিমাণটা যেটা দেখতে পাচ্ছি আমরা অনেক জায়গাতেই থাকতে পারে হালকা থেকে মাঝারি ধরনের। মোটামুটি পরিস্থিতি কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু 6 তারিখ অবধি বৃষ্টির সম্ভাবনা থাকছে বিভিন্ন জায়গাতেই। এবং এখানে কিন্তু যেটা বলা হচ্ছে তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই এখানে। এবং এরই সাথে কিন্তু আমরা ওয়ার্নিংয়ের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন জেলার ওপর কিন্তু ওয়ার্নিং লক্ষ্য করতে পারছি না। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রে কিন্তু আমরা পাচ্ছি এখানে 3 তারিখ থেকে কিন্তু বৃষ্টি বাড়তে পারে, 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি কিন্তু 3 ও 4 তারিখ থাকতে পারে, যেটা কিন্তু উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনার ওপর থাকছে। এবং আর কোনো জেলায় কিন্তু তেমন ওয়ার্নিং নেই। তবে এখানে কিন্তু যেটা বলা হচ্ছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ এই জেলাতে কিন্তু আজ 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা থাকছে, অর্থাৎ ভারী বৃষ্টি হতে পারে। এবং এখানে নদিয়া জেলাতেও কিন্তু 3 এবং 4 তারিখ কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়বে এবং বর্তমানে কিন্তু তেমন কোনো ওয়ার্নিং কিন্তু এই জেলাগুলির ক্ষেত্রে আজকে নেই। এবং এখানে কিন্তু ফিশারম্যানদের জন্য যে সতর্কবার্তা থাকছে তাতে কিন্তু বর্তমানে বলা হচ্ছে ঝোড়ো হাওয়া থাকার কারণে কিন্তু এখানে মৎস্যজীবীদের কিন্তু সমুদ্রে প্রবেশ করার নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিস্থিতি থাকছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্রবৃষ্টি মডেল, তো যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো উইন্ডির আপডেটে কিন্তু আমরা পাচ্ছি কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এপাশে কিন্তু দুপুর 1টা থেকে 3টের মধ্যে কিন্তু এপাশে যেটা আমরা পাচ্ছি কলকাতা, কোলাঘাট, খড়গপুর এবং চাকুলিয়া, তার সাথে চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান, তারই সাথে বাঁকুড়া, দুর্গাপুর, মিঝিলাম, সিউড়ি এবং দুমকা, নলহাটি, কাটোয়া এবং তার সাথে গোদ্দা এবং ধুলিয়ান, দেওঘর এই জায়গাগুলির মধ্যে বিভিন্ন জায়গাতেই কিন্তু দেখা যাচ্ছে ভারী বজ্রপাতের সাথে বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। এবং এখানে কিন্তু আরও বিভিন্ন জায়গা রয়েছে, উত্তর 24 পরগনার কিছু জায়গা এবং দক্ষিণ 24 পরগনার কিছু জায়গাতে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে হালকা বজ্রপাত এবং তার সাথে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এখানে যদি আমরা আগামী 24 ঘন্টায় বৃষ্টির পরিমাণটা দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি আগামী 24 ঘন্টায় কিন্তু মোটামুটি এই জায়গাগুলিতে কিন্তু প্রায় 26, 27, কোনো কোনো জায়গায় 30 mm কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং উত্তর 24 পরগনা এবং কলকাতা এবং তার সাথে হুগলির বিভিন্ন জেলাতে কিন্তু আমরা পাচ্ছি প্রায় 24 থেকে 25 মিলিমিটার বৃষ্টি এবং 26 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং এপাশে নদিয়া জেলার কিছু জায়গায় কিন্তু দেখা যাচ্ছে প্রায় 44 থেকে 50 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে বর্ধমানের দিকে কিন্তু আমরা পাচ্ছি প্রায় 23 থেকে 25 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি হাওড়ার দিকে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে প্রায় 23 থেকে 22 মিলিমিটার বৃষ্টি বিভিন্ন জায়গায় থাকতে পারে। এবং এখানে মেদিনীপুর সাইডে কিন্তু আমরা পাচ্ছি প্রায় 23 থেকে 24 মিলিমিটার বৃষ্টি এবং 25 মিলিমিটার বৃষ্টি কিন্তু কোনো জায়গায় থাকতে পারে। এবং দক্ষিণ চব্বিশ পরগনার উপকূলবর্তী অঞ্চলে কিন্তু হলদিবাড়ির সাইডে কিন্তু পাওয়া যাচ্ছে প্রায় 40 থেকে 50 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে হলদিবাড়ির সাইডে। এবং এরই সাথে কিন্তু এপাশে যেটা আমরা পাচ্ছি বাঁকুড়ার সাইডে কিন্তু প্রায় 25 থেকে 30 মিলিমিটার বৃষ্টি হতে পারে এবং পুরুলিয়ার সাইডেও কিন্তু প্রায় 30 থেকে 40 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু সব জেলাতেই বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে আজ কিন্তু, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু আমরা উত্তরবঙ্গের মালদার দিকেও কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ারের যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে প্রায় 100 মিলিমিটারের মতো বৃষ্টি কিন্তু থাকতে পারে আলিপুরদুয়ারের দিকে। এবং এপাশে কুচবিহার, দিনহাটা এই সাইডে কিন্তু মোটামুটি প্রায় 10 থেকে 15 mm, কোনো কোনো জায়গায় 20 থেকে 25 mm কিন্তু বৃষ্টি থাকতে পারে। এবং জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সাইডেও কিন্তু প্রায় 87 এবং 60 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং শিলিগুড়ির দিকেও কিন্তু মোটামুটি 25 থেকে 30 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আগামী 10 দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু আগামী 10 দিনে যেটা আমরা পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এবার লক্ষ্য করা যাচ্ছে প্রায় 200 থেকে প্রায় 180 মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে। তবে দক্ষিণবঙ্গের দিকে কিন্তু কিছুটা বেশি লক্ষ্য করা যাচ্ছে, প্রায় যেটা কিন্তু গতকাল আমরা লক্ষ্য করতে পারছিলাম প্রায় 300 মিলিমিটারের ওপর বৃষ্টি, সেটা কিন্তু আজ পাওয়া যাচ্ছে প্রায় 233 মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু কিছুটা কমেছে। এবং এর সাথে আমরা দক্ষিণবঙ্গের কিন্তু উত্তর 24 পরগনা এবং তার সাথে কলকাতা এবং হুগলি এই সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 200 থেকে 210 এবং কোনো কোনো জায়গায় কিন্তু 180-90 মিলিমিটার মতো বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু হাওড়া সাইডেও কিন্তু আমরা পাচ্ছি প্রায় 150 থেকে 160 মিলিমিটার বৃষ্টি। এবং আমরা কিন্তু এপাশে পাচ্ছি যেটা কিন্তু পূর্ব মেদিনীপুর সাইডে কিন্তু পাওয়া যাচ্ছে প্রায় 145 মিলিমিটার মতো বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং পশ্চিম মেদিনীপুর সাইডে কিন্তু আমরা যেটা পাচ্ছি এই সাইডে কিন্তু প্রায় বিভিন্ন জায়গায় কিন্তু আমরা 143-44 মিলিমিটার বৃষ্টি এবং ঝাড়গ্রামের দিকে কিন্তু আমরা পাচ্ছি প্রায় 100 থেকে 150 মিলিমিটার বৃষ্টি। এবং এর সাথে কিন্তু বাঁকুড়ার সাইডে কিন্তু প্রায় 180 থেকে 200 মিলিমিটার বৃষ্টি, পুরুলিয়ার সাইডেও কিন্তু তাই লক্ষ্য করা যাচ্ছে। এবং নদিয়া জেলার কিছু জায়গায় কিন্তু প্রায় 250 মিলিমিটারের উপর বৃষ্টি থাকছে, অর্থাৎ নদিয়া জেলার দিকটাতে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে যেটা আমরা পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন জায়গায় উত্তর ভাগে, উত্তর পূর্ব ভাগে এবং উত্তর পশ্চিম ভাগে বিভিন্ন জায়গায় কিন্তু প্রায় 400 এবং পূর্ব ভাগে কিন্তু আমরা পাচ্ছি প্রায় 500 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু আমাদের উত্তরবঙ্গে কিন্তু যেটা পাচ্ছি আলিপুরদুয়ার এবং তার সাথে কিন্তু কোচবিহার এবং দিনহাটা সাইডে কিন্তু প্রায় 400 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকতে পারে আগামী 10 দিনে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু উত্তরবঙ্গে বেশি থাকবে। এবং এর সাথে আমরা যেটা পাচ্ছি দক্ষিণবঙ্গের দিকে কিন্তু মোটামুটি যে বৃষ্টির পরিমাণটা ছিল সেটা কিন্তু কিছুটা কমে এসছে এবং তার সাথে কিন্তু তাপমাত্রা কিন্তু বলছে যে তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু আগামী 10 দিনের মধ্যে নেই। এবং এরই সাথে যদি আমরা আজকে দেখি তাহলে কিন্তু আজকে দুপুর 3টের পর কিন্তু আবারও 4টের দিকে কিন্তু হালকা ধরনের বৃষ্টি বিভিন্ন জায়গায় থাকতে পারে, বিভিন্ন জায়গায় কিন্তু নাও থাকতে পারে, এরকম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এবং আগামীকাল কিন্তু আবারও বৃষ্টি থাকবে, যেটা কিন্তু উপকূলবর্তী অঞ্চলে যেটা আমরা পাচ্ছি এপাশে হলদিবাড়ি সাইডে কিন্তু একটু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে ভোর সকালবেলার দিকে। এবং তার সাথে কিন্তু সকাল 8টার দিকে আমরা যেটা পাচ্ছি হলদিবাড়ি সাইডে আবারও বৃষ্টি থাকবে এবং সকাল 10টার দিকে কিন্তু আবারও উত্তর 24 পরগনা, তার সাথে দক্ষিণ 24 পরগনা এবং কলকাতার বিভিন্ন জেলার ওপর কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তারপরে কিন্তু 2 তারিখের দিকেও বৃষ্টি থাকছে। মোটামুটি আমরা পাচ্ছি আগামী 10 দিন কিন্তু বৃষ্টি বিভিন্ন জেলার ওপর থাকছে এবং এর সাথে আমাদের ভারতবর্ষের কিন্তু বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না, তো এরপর যদি কোনো আপডেট আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।